হুড়ুম আর দুড়ুম দুই বন্ধু। বন্ধু বলতে বন্ধু, বন্ধু অন্তঃপ্রাণ। একে অপরকে ছেড়ে দুদণ্ড কোথাও থাকে না, সব সময় একসঙ্গে। আর একসঙ্গে থাকা মানে পাড়ায় কাকপক্ষী থাকতে ভয় পায়, মানুষ তো কোন ছাড়। সব সময় চেল্লাচেল্লি, কান পাতা দায়। শুধু কি চেল্লাচেল্লি, তার সঙ্গে এ ওর পিছনে লাগা, পিছনে লাগা বলতে পিছনে লাগা, একেবারে তাদের বাপের নাম খগেন করে ছাড়া। দুষ্টু বুদ্ধিতে হুড়ুম দুড়ুমের জুড়ি মেলা ভার। সেদিন দুপুরে হুড়ুম দুড়ুমকে বলল, দুড়ুম চল, আজ কুমড়ো মিত্তিরের মেয়ের বিয়ে, ওখানে রাতের খাওয়া যাবে কেমন? দুড়ুম বলল, ঠিক আছে, আজ তাহলে ওখানে খাওয়া যাবে, কিন্তু। কিন্তু আবার কেন? ওরা যদি না বাড়িতে ঢুকতে দেয়? ঢুকতে দেবে না বললে হয়, বিয়ে বাড়ি বলে কথা। চল চল, বেরিয়ে পড়া যাক। সন্ধে হতে না হতে হুড়ুম দুড়ুম সাবান মেখে নতুন জামা প্যান্ট পরে জামাতে সেন্ট দিয়ে চলল কুমড়ো মিত্তিরের মেয়ের বিয়েতে। আগেকার মতো এখন আর সে দিন নেই যে রাত করে খাওয়া দাওয়া করাবে। সন্ধে সন্ধে এখন খাওয়া দাওয়া শুরু হয়। কুমড়ো মিত্তিরের মেয়ের বিয়েতে তা ব্যতিক্রম হয়নি। হুড়ুম দুড়ুম তো বিয়েবাড়িতে গিয়ে হাজির, সেজে গুজে একেবারে ফুলবাবু। দেখলে বোঝা দেয় যে ওরা পাড়ার সকল অনিষ্টের গুরু। বিয়েবাড়িতে একেবারে নম্র ভদ্র। বিয়েবাড়ির সকলে একে অপরের দিকে চাওয়াচাই করতে লাগলো। কেউ হুড়ুম দুড়ুমের সঙ্গে সাধারণত লাগতে চায় না, সকলে এড়িয়ে চলেছে। এই বুঝি হুড়ুম দুড়ুম কিছু করে না বসে। সবে হুড়ুম দুড়ুম খাবে তখন ঘটল যত অঘটন। কুমড়ো মিত্তিরের ছোট ভাই ফিচেকে হুড়ুম দুড়ুমকে দেখে রেগে আগুন। ফিচে সবসময় একটু ফিচেমি, অর্থাৎ ইয়ার্কি করে, কোনো কিছু করে না, তবে যার তার সঙ্গে ফিচেমি করে। সেজন্য পাড়ার ছেলেরা তার নাম রেখেছে ফিচে। প্রকৃত নামটা ফিচে নামে চাপা পড়ে গেছে। বাড়ির লোকেরাও ফিচে বলে। ফিচে নামে তার কোনো আপত্তি নেই, বরং গর্ব অনুভব করে। সেরকম হুড়ুম দুড়ুম দুজনে সব কাজ হুড়ুম দুড়ুম করে বসে, তার ফলে যত সব গণ্ডগোল। হুড়ুম দুড়ুম করে ওরা কোনোদিন তো ভালো কাজ করলো না, সবটাই অনিষ্টের কাজ। কোনোদিন কারুর পুকুরে জাল টেনে মাছ তুলে আনা, বা কোনোদিন কারুর ডাব গাছ থেকে সব ডাব পেড়ে আনা। এছাড়া তাদের কীর্তিকাণ্ডের তালিকা করতে গেলে একটা মানুষের সারাটা জীবন কেটে যাবে।
সেবারে শীতের সন্ধে খালপাড় ধরে হুড়ুম দুড়ুম চলেছে কারুর অনিষ্ট করতে। এমন সময় ফিচের সঙ্গে দেখা, আর ফিচের যা স্বভাব তাই শুরু করে দিল ফিচেমি। হুড়ুম দুড়ুমের সে ফিচেমি সহ্য হলো না, সঙ্গে সঙ্গে হুড়ুম দুড়ুম ফিচেকে চাগিয়ে ফেলে দিল খালের জলে। একে শীতকাল, তার উপর খালে কাদামাটি মেখে একেবারে ভূত। সেদিনের বদলা নেওয়ার সুযোগের অপেক্ষায় ছিল ফিচে। সুযোগটা পেয়ে গেল কুমড়ো দাদার মেয়ের বিয়েতে। হুড়ুম দুড়ুম একে বিনা নিমন্ত্রণে এসেছে, তার উপর ফিচেকে ফেলে দিয়েছিল খালে। ফিচে খাওয়া পরিবেশন করছিল প্রথম থেকে। হুড়ুম দুড়ুমকে দেখে ফিচে বুদ্ধি আঁটতে লাগলো কিভাবে জব্দ করা যায়। বিয়ে বাড়ি, তাই অযথা গণ্ডগোল করা যাবে না। অনেক ভেবে চিনতে একটা বুদ্ধি আঁটল। ভাবা যেই কাজ সেই। হুড়ুম দুড়ুমকে যত্ন করে খাওয়াতে লাগলো ফিচে, আর হুড়ুম দুড়ুমের খাবারের সঙ্গে মিশিয়ে দিল পেট গোলমালের ওষুধ। কিছু খেতে না খেতে শুরু হলো হুড়ুম দুড়ুমের পেটের মধ্যে গণ্ডগোল। খাওয়া দাওয়া ফেলে তারা ছুটল বাঁশবাগানের দিকে। সেই সুযোগের অপেক্ষা করছিল ফিচে ও তার বন্ধুরা। সবে হুড়ুম দুড়ুম বাঁশবাগানে ঢুকেছে, আর সঙ্গে সঙ্গে ফিচে আর তার বন্ধুরা ডাকাত ডাকাত করে তেড়ে গেল বল্লাম লাঠি নিয়ে। প্রাণ বাঁচাতে হুড়ুম দুড়ুম দিল ছুট। নতুন জামা কাঁটা ঝোপঝাড়ে লেগে ছিঁড়ে ছাড়ে একাকার। আর পেটের গণ্ডগোলের জন্য হুড়ুম দুড়ুমের যে প্যান্টময় কি হলো সে কথা নাই বা বললাম, কি বলো?